আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আমার সামনে দেখতে পারতেছেন একটি মনো সোলার প্যানেল। তো এটা হচ্ছে কালো রঙের, এটা হচ্ছে লং রান মনো একশো সত্তর ওয়াট সোলার প্যানেল এবং এটা গ্লাসের মধ্যে লেখা রয়েছে, এটা সিরিয়াল নাম্বার রয়েছে, এটা সেল জার্মানির। তো এই সোলার প্যানেলগুলো দিয়ে আমরা মূলত এটা বাসাবাড়ির যে বিদ্যুৎ, বাসাবাড়ির বিদ্যুতের ঘাটতিটা পূরণ করব। তো কিভাবে আমরা এটা সেট আপ করি এবং এটা সেট আপ করার যে সিস্টেমগুলো এবং এই সোলার থেকে কিভাবে আপনার কারেন্ট বা বিদ্যুৎ উৎপন্ন করে আপনার বাসাবাড়ির লোডগুলো চালাবেন সেটাই দেখাবো। তো এটা কিন্তু প্রায় দেখতে পারতেছেন এটার যে বর্ডারগুলো আছে, বর্ডারগুলো অনেক শক্তিশালী এবং থিকনেসগুলো অনেক সুন্দর এবং এটা হচ্ছে একশো সত্তর ওয়াটের হাফ কাট মনো সোলার। এটা আউটপুট লাইনে যে কেবলস লাগানো আছে এই কেবলস দিয়ে কিন্তু আপনাদের আউটপুট যে লাইনের অ্যাম্পিয়ার এবং ভোল্টেজ এটা কিন্তু বের হবে। আর এটাতে লাল এবং কালো ইন্ডিকেট করা আছে। প্রোডাক্টে কিউসি পাস, এখানে কিন্তু খুব সুন্দরভাবে কিউসি পাস লেখা আছে, সিরিয়াল নাম্বারটা লেখা আছে। এটা হচ্ছে লং রানের সোলার প্যানেল, এটা হচ্ছে একশো সত্তর ওয়াটের, এটা আঠারো volt eight point nine four ampere output দেবে এটা অল্প রোদে, এবং এটা কিন্তু সর্বোচ্চ দশ অ্যাম্পিয়ার পর্যন্ত আপনাদেরকে আউটপুট দেবে। এটা প্রায় চার ফিট প্লাস, আমি পাঁচ ফিট ছয় ইঞ্চি, তো সেক্ষেত্রে এটা চার ফিট প্লাস দেখতে পারতেছেন। এবং এটার বর্ডারটা কিন্তু খুব নিখুঁত এবং খুব মজবুত। এটা হচ্ছে হাফ কাট, মাঝখানে দেখবেন যে একটু সাদা রং আছে, তো এটা থেকে উপর সাইডে হাফ কাট এবং নিচেরটা হাফ কাট, হাফ কাট। এই ধরনের পাঁচটি সোলার প্যানেল আমরা এটা মনো প্যানেলগুলো আমরা চালের সাথে বা আমাদের ঘরের উপরে এটা সেট আপ করবো। তো আমরা প্রথমত এটা কিন্তু আমরা উঠাই দিচ্ছি, তো আমরা নিচে থেকে আমরা চালের উপরে উঠাই দিচ্ছি মোট পাঁচটি সোলার প্যানেল। তো এটা দিয়ে আমরা সেট আপ করবো বাসাবাড়ির যে লোড বিদ্যুৎ লাইট ফ্যানগুলো আছে এগুলো চালানোর ক্ষেত্রে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের বেশ কিছু কেবলস লাগবে, তো এটার জন্য একশো দশ ছিয়াত্তর কেবলস আমরা ব্যবহার করতেছি এবং আমাদের টেকনিশিয়ান, আমি নিজেও একজন টেকনিশিয়ান, আমরা দুইজন মিলে এই সোলার প্যানেলটি স্থাপন করতেছি, ইনস্টল করতেছি। তো এখানে যে পাঁচটি সোলার প্যানেল দেখতেছেন এটা হচ্ছে মনো মনো প্যানেল। এটা দিয়ে কিন্তু আপনাদের আউটপুট যদি রোদ কম থাকে বা সোলারের এক মাথায় রোদ আছে আরেক মাথায় না, তারপরে কিন্তু আউটপুট ভোল্টেজটা আপনারা পাবেন। তো সোলারটি আমাদের লাগানোর জন্য প্রথমে তো দেখতে হবে পশ্চিম এবং পূর্ব এই দুই সাইড দেখতে হবে। সব সময়ের জন্য একই জায়গাতে ভালো মানের রোদ থাকে। আমাদের টেকনিশিয়ান এখানে খুব সুন্দর যত্ন সহকারে কিন্তু আমাদের এখানে যে কেবলস গুলো আমাদের জয়েনিং দিতে হয় সেই জয়েনিং গুলো কিন্তু এখানে দেওয়া হচ্ছে। আর আপনারা অবশ্যই যখন সোলার প্যানেল লাগাবেন অবশ্যই অবশ্যই ভালোভাবে কেবলস গুলো জয়েনিং করবেন টেপ দিয়ে। তো এখানে আমরা জয়েনিং করে নিচ্ছি এবং পাঁচটি সোলার প্যানেল লাগানোর পরে দেখেন এরকম আউটপুট দিবে। মোটামুটি আমি চারটা এখানে সেট আপ করেছি, পাঁচ নাম্বারটা এখন বর্তমানে সেট আপ করতেছি। আপনারা অবশ্যই ভালোভাবে টেপগুলো জয়েনিং দেবেন। আপনাদের বাসা বাড়িতে যে লাইট ফ্যানগুলো আছে আপনারা চাইলে কিন্তু সৌর বিদ্যুৎ বা সোলার প্যানেল থেকে আইপিএস এর মাধ্যমে বিদ্যুৎ তৈরি করে আপনার বাসা বাড়ির যে বিদ্যুৎ আছে এগুলো চালাইতে পারবেন, বা আউটপুট লোড যেগুলো আছে বিদ্যুতের ঘাটতি বিদ্যুতের কাজগুলো করে দেবে।
তো আমরা কিন্তু নিজেরাই বাংলাদেশের সব জায়গায়, বাংলাদেশের যে কোনো পর্যায়ে যে কিন্তু প্রোডাক্টগুলো আমরা সেট আপ করে দিয়ে থাকি এবং প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এটা লাগানোর জন্য আমরা ব্যবহার করেছি একশো দশ ছিয়াত্তর কেবলস, যার মাধ্যমে আউটপুট লাইন পাবেন। এখানে মোট পাঁচটি সোলার প্যানেল আছে একশো সত্তর ওয়াট করে। এটা আটশো পঞ্চাশ ওয়াট পর্যন্ত সোলার প্যানেল এখানে ইনস্টল করা হয়েছে। তবে এটা উঁচু নিচু একটু দেখা যাচ্ছে, কারণ এটা হচ্ছে চালের উপরে লাগানো আছে। তো এটা বাসা বাড়ি, পুরো বাসাটাই কিন্তু এখানে কিন্তু আমাদের আউটপুট লাইন সোলার থেকে কিন্তু দিনের বেলা ফ্রি বিদ্যুতে চলবে এবং রাতের বেলা যদি কখনো ব্যাকআপটা কমে যায় তাহলে আইপিএস এ অটোমোড করা আছে, অটোমোডে চলবে। আর এখানে স্ট্যান্ড ব্যবহার করা হয়েছে। তো আমাদের পর্যাপ্ত পরিমাণ কেবলসগুলো লাগানো হয়ে গেছে এবং সোলার প্যানেলগুলো আমাদের ভালোভাবে চালের সাথে লাগানো হয়েছে। আমি স্পার্কিং করে দিচ্ছি। এখানে আউটপুট লাইনটা ভালো আছে এবং সোলারের সাথে লাগানোর জন্য এটা পিসিইউ সিস্টেম, সোলারের সাথে লাগানোর জন্য লাল তারটি আমরা অবশ্যই প্লাসে পিভি মাইনাস প্লাসে দিয়ে দেবো এবং মাইনাসে দিয়ে দেবো হচ্ছে পিভি কালো যে কেবলস আছে ব্ল্যাক কালার, এটা দিয়ে দেবো। এখন দেওয়ার পর আমরা সরাসরি এখানে সরাসরি কিন্তু এখানে আমরা কেবলসগুলো টাইট দিয়ে নেবো। এটা কিন্তু ঢিল থাকা যাবে না, এটা আমরা প্লাসে যেটা আছে মাইনাসটা আর মাইনাসে যেটা দেবো মাইনাসটা দিয়ে দেবো এখানে সরাসরি। এখানে আমাদের দেওয়ার পরে পর্যাপ্ত পরিমাণ কেবলসগুলো টাইট দিতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে খুব সুন্দরভাবে এখানে কিন্তু চার্জিং হচ্ছে। এটা সোলার পিসিউ মডেল, এটা স্মার্ট এর একটি সোলার আইপিএস। তো এটা কিন্তু কারেন্ট দিয়েও চলবে এবং সোলার দিয়েও চলবে। এটা চার্জিং হচ্ছে খুব সুন্দরভাবে ব্যাটারিতে। মেন অন অ্যাভেলেবল আছে এখানে, অর্থাৎ আমরা মেন অফ করে দিয়েছি এখানে, তারপর অন করে দিলে সরাসরি অন দেখাবে। যারা এই ধরনের প্রজেক্টগুলো করে নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। বাংলাদেশের সব জায়গায় যে আমরা প্রোডাক্টগুলো সেট আপ করে দিয়ে আসি এবং আমাদের কাছ থেকে আইপিএস সোলার ব্যাটারি সকল ধরনের প্রোডাক্টই পেয়ে যাবেন।